কল্পনা করুন, একদিন ভোরবেলা ঘুম থেকে উঠে অভ্যাসবশত আপনি বারান্দায় গেলেন সূর্যোদয় দেখবেন বলে, কিন্তু চোখের সামনে যা দেখলেন তাতে আপনার মাথা ঘুরে গেল। সূর্য নিজের জায়গায় নেই। আপনি পেছনে ফিরে দেখলেন বরাবরের মতো সূর্য পূর্ব দিকে নয়, বরং পশ্চিম দিকে উঠেছে। না না, আপনি দেরিতে ঘুম থেকে ওঠেননি, সময় ঠিক আছে, কিন্তু প্রকৃতি যেন উল্টো হয়ে গেছে। তাহলে প্রশ্ন হলো, হঠাৎ এমন কি ঘটল? কেউ কি পৃথিবীর ঘূর্ণনের দিক বদলে দিয়েছে? অর্থাৎ পৃথিবীকে এখন উল্টো দিকে ঘুরছে, নাকি সম্পূর্ণ সৌরজগতই তার গতিপথ পাল্টে ফেলেছে? আমরা জানি পৃথিবী সহ সৌরজগতের সমস্ত গ্রহ সূর্যকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। কিন্তু কল্পনা করুন, যদি এক মুহূর্তে সেই কক্ষপথের দিক উল্টে যায়, যদি পুরো সৌরজগতই ব্যাকওয়ার্ড ঘুরতে থাকে, তাহলে কি হবে? দিনরাতের নিয়ম কি বদলে যাবে? মহাসাগর, বাতাস, জলবায়ু সব কি বিশৃঙ্খল হয়ে পড়বে? নাকি এটা হবে আমাদের জীবনের উল্টো গণনা শুরুর প্রথম সংকেত? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি যে পৃথিবীর ঘূর্ণন অক্ষ 23.5 ডিগ্রি কোণে হেলে আছে। পৃথিবীর অক্ষের এই হেলে থাকার কারণে পৃথিবীতে ঋতু পরিবর্তন হয়ে থাকে। তবে সৌরজগতে আমরা ইউরেনাসের মতো গ্রহ দেখতে পাই, যার অক্ষ 98 ডিগ্রি হেলে আছে। আপনি যদি সকালবেলায় সূর্যকে পূর্ব দিকের বদলে পশ্চিম দিকে দেখেন, তাহলে হয়তো পৃথিবীর অক্ষে কোনো সমস্যার কারণ হতে পারে। আমাদের পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ তার গ্র্যাভিটির সাহায্যে পৃথিবীর অক্ষে কোনো রকম পরিবর্তনকে আটকায়। কিন্তু পরে যদি চাঁদ মামা রেগে যায়, তাহলে যদি কোনো কারণবশত চাঁদ পৃথিবীর অক্ষকে স্থিতিশীলতা দেয়া বন্ধ করে দেয়, তাহলে পৃথিবীর কক্ষপথ 0 থেকে 85 ডিগ্রির মধ্যে কোনো একটা কোণে হেলে যেতে পারে। যদি এই কোণটা 0 ডিগ্রি হয়, তাহলে পৃথিবীতে ঋতু পরিবর্তনের মতো কোনো ঘটনা ঘটবে না। যেখানকার ঋতু যেমন সারা বছর তেমনই পরিবেশ থাকবে। যদি এই কোণটা 85 ডিগ্রি হয়, তাহলে আমাদের পৃথিবীর অবস্থা ইউরেনাসের মতোই হয়ে যাবে। মানে বছরের অর্ধেক সময় সূর্য সরাসরি উত্তর মেরুর উপরে থাকবে আর বাকি অর্ধেক বছর দক্ষিণ মেরুর উপরে থাকবে। উভয় ক্ষেত্রেই মেরুর বরফ দ্রুত গলে যাবে আর পৃথিবীর সমুদ্রের জলস্তর সুনামিতে পরিণত হবে। অন্যদিকে বিষুবরেখার সামনে উপস্থিত যেসব শহরের সমুদ্র সৈকতে বসে আজ আপনারা রোদ পোহানোর স্বপ্ন দেখেন, সেখানে বরফ পড়বে এবং হাড় হিম করা ঠান্ডা থাকবে। এবার আমরা যদি পৃথিবীর অক্ষকে এইভাবেই ঘোরাতে থাকি এবং পৃথিবীর কক্ষপথকে 180 ডিগ্রি ঘুরিয়ে ফেলি, তাহলে পৃথিবী আজ থেকেই সম্পূর্ণ উল্টো ঘুরতে শুরু করবে। মানে এটা সূর্যকে বিপরীত দিকে ঘোরাবে। বন্ধুরা, আপনারা তো এটা নিশ্চয়ই জানেন যে পৃথিবীর ঘূর্ণন এখানে চলমান বাতাসের দিককে নির্ধারণ করে। যদি পৃথিবীর ঘূর্ণন এবং আবর্তনে কোনো পরিবর্তন হয়, তাহলে সম্পূর্ণ চিত্রটাই বদলে যাবে।
আমেরিকার ম্যাক্স প্লাঙ্ক ইউনিভার্সিটি অব মিট্রিওলজির বিজ্ঞানীদের মতে যদি পৃথিবী 180 ডিগ্রিতে ঘুরতে থাকে তাহলে এটা এখনকার মতো থাকবে না। সাহারা মরুভূমি, যেটা বর্তমান সময় সবথেকে বড় মরুভূমি হিসেবে বিবেচিত, সেখানে দ্রুত গতিতে বৃষ্টি হবে এবং সেটা আমাজন জঙ্গলের মতো সবুজ সতেজ থাকবে এবং রাশিয়ার মতো ঠান্ডা জায়গায় রাজস্থানের মতো গরম পড়বে। ইউরোপ এখনকার তুলনায় অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে, আর এখানকার অনেক দেশ তো আন্টার্কটিকার থেকেও বেশি ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এক সেকেন্ড দাঁড়ান, ভারত বা বাংলাদেশের ক্ষেত্রে কি হবে? আমাদের জন্য খারাপ খবর হলো আমাদের দেশে বৃষ্টির আর দেখা পাওয়া যাবে না। অর্থাৎ ভারতে বা বাংলাদেশে বৃষ্টি প্রায় হবে না বললেই চলে। সময়ের সঙ্গে সঙ্গে এই দেশগুলো সম্পূর্ণ মরুভূমিতে পরিণত হবে। বন্ধুরা, আপনারা যদি ভারত বা বাংলাদেশের এমন পরিণতির জন্য চাঁদ মামাকে দোষ দেন তাহলে জেনে রাখুন যে পৃথিবীর ঘূর্ণন পাল্টানোর কারণে চাঁদও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। চাঁদ তার গ্র্যাভিটির কারণে পৃথিবীর আকারে সামান্য স্ফীতি তৈরি করে। পৃথিবীর ঘূর্ণনের সময় স্ফীতি তার পজিশন শিফট করতে থাকে। পৃথিবী ঘোরার সঙ্গে সঙ্গে এই গ্রহটা তার এনার্জির কিছুটা অংশ চাঁদকে ট্রান্সফার করতে থাকে, যেটা একে পৃথিবী থেকে দূরে ঠেলে দেয়, যাকে আমরা টাইডাল অ্যাক্সিলারেশন বলে থাকি। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে চাঁদ প্রত্যেক বছর আমাদের থেকে 3.8 সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে। এটা কিন্তু টাইডাল অ্যাক্সিলারেশনের কারণেই ঘটছে। পৃথিবীর কক্ষপথ যদি 180 ডিগ্রি কোণে ঘুরে যায় তাহলে চাঁদ আমাদের থেকে দূরে যাবে না, বরং আমাদের দিকে এগিয়ে আসবে। যদি এমন হয় তাহলে আজ থেকে কয়েক কোটি বছর পরে চাঁদ পৃথিবীর অনেক কাছে চলে আসবে আর শেষ পর্যন্ত এর গ্র্যাভিটির কারণে ধ্বংস হয়ে যাবে। চাঁদ ধ্বংস হয়ে গেলে ধ্বংসাবশেষ পৃথিবীর চারদিকে শনি গ্রহের মতো একটা বলয় তৈরি করবে আর পৃথিবীও বলয়যুক্ত গ্রহে পরিণত হবে। সৌরজগৎ উল্টো ঘুরলে শুধু যে পৃথিবীতে ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি হবে তা কিন্তু নয়, বরং সম্পূর্ণ সৌরজগতে একটা ভয়ের পরিবেশ ছড়িয়ে পড়বে। যদি মঙ্গল গ্রহের কক্ষপথ 180 ডিগ্রি ঘোরে তাহলে দুটো উপগ্রহের মধ্যে একটা এটা সহ্য করতে পারবে না এবং তার পরিণতিও আমাদের চাঁদের মতোই হবে। বন্ধুরা, এবার যদি আমরা বৃহস্পতির কথা বলি তাহলে দুটো উপগ্রহ মেটিস এবং অ্যাড্রাস্টিয়া ধ্বংস হয়ে যাবে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে এই দুটো উপগ্রহ বৃহস্পতিকে অত্যন্ত কাছ থেকে আবর্তন করে। যেমনটা আপনারা সবাই জানেন যে কারোর অতিরিক্ত ঘনিষ্ঠ হওয়া সবসময় ভালো হয় না, তাই মেটিস এবং অ্যাড্রাস্টিয়াকেও এর পরিণতি ভোগ করতে হবে। তবে শনি গ্রহের কষ্টের সামনে বৃহস্পতি এবং মঙ্গল গ্রহের ক্ষতি কিছুই না। সৌরজগতের ব্যাকওয়ার্ড রোটেশনের কারণে শনি গ্রহের 82টার মধ্যে 11টা উপগ্রহ ধ্বংস হয়ে যাবে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ উপগ্রহ টাইটান, এনসেলুডাস, ল্যাপিটাস, মিমাস ইত্যাদি অন্তর্ভুক্ত থাকবে। ইউরেনাসের কথা বললে এর অক্ষ এখনই এতটাই ঝুঁকে আছে যে এর উপগ্রহ ইতিমধ্যে এর সঙ্গে অ্যাডজাস্ট করতে শিখে গেছে, তাই ইউরেনাসের উপগ্রহের উপরে তেমন কোনো প্রভাব পড়বে না।
অন্যদিকে এটা কিন্তু নেপচুনের কাছে আনন্দের খবর। নেপচুনের টাইডাল ডি অ্যাক্সিলারেশনের জন্য এর সবথেকে বড় উপগ্রহ ট্রাইটন প্রতিনিয়ত এর সামনে এগিয়ে আসছে, আর মনে হচ্ছে যে আগামী কয়েক লক্ষ বছরে এটা নেপচুনের সঙ্গে সংঘাতের ফলে ধ্বংস হয়ে যাবে। যদি নেপচুনের কক্ষপথ 180 ডিগ্রি ঘুরে যায় তাহলে এটা নেপচুনের কাছে আসার পরিবর্তে তার থেকে দূরে সরে যেতে শুরু করবে আর ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষা পাবে। সৌরজগতের বাইরের অংশেও কিন্তু ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। সৌরজগতের সমস্ত অবজেক্ট যদি হঠাৎ করে উল্টোভাবে ঘুরতে শুরু করে তাহলে সৌরজগতের বাইরের বেশিরভাগ অবজেক্ট এই হঠাৎ পরিবর্তনটাকে সহ্য করতে পারবে না। তারা পরস্পরের সঙ্গে ধাক্কা খাবে আর একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে। বন্ধুরা, এত কিছু শোনার পর এটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একদিন যদি হঠাৎ করে আমাদের সৌরজগৎ উল্টো দিকে ঘুরতে শুরু করে তাহলে পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সংকটময় হয়ে পড়বে। এই অবস্থায় আমরা চাঁদে গিয়ে থাকার কথাও ভাবতে পারবো না, কারণ শেষ পর্যন্ত চাঁদও ধ্বংস হয়ে যাবে। তাহলে এই পরিস্থিতিতে আমরা কি করব? চিন্তা করার দরকার নেই, মঙ্গল গ্রহ তো আছে। মঙ্গল গ্রহে আজ পর্যন্ত যতগুলো গবেষণা করা হয়েছে তার নিরিখে আমরা এখানে অতীতে জলের উপস্থিতির প্রমাণ পেলেও বর্তমানে এর পরিস্থিতি একেবারেই এমন নেই যে সেখানে জীবন ধারণ করা সম্ভব হবে। ইলন মাস্ক আগামী 4-5 বছরে আমাদের মঙ্গল গ্রহে বসতি গড়ে তোলার যতই স্বপ্ন দেখাক না কেন, সত্যি এটাই যে মঙ্গল গ্রহ একটা পতিত মরুভূমির থেকে ভালো কিছু নয়। বর্তমানে আমাদের পক্ষে মঙ্গল গ্রহে বসবাস করা সম্ভব নয়। মঙ্গল গ্রহে বাসযোগ্যতার অভাবের আর একটা মুখ্য কারণ হলো এর বায়ুমণ্ডল এবং দুর্বল ম্যাগনেটিক ফিল্ড। মঙ্গল গ্রহে ম্যাগনেটিক ফিল্ড পৃথিবীর মতো শক্তিশালী নয়, যার ফলে সৌরবায়ু মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল থেকে হাইড্রোজেন এবং অন্যান্য গ্যাসের অণুকে আকর্ষণ করে টেনে নিয়ে যায়, যার ফলে মঙ্গলের বায়ুমণ্ডল অনেক পাতলা এবং এখানে কিছুতেই প্রাণের সম্ভাবনা বিকাশ লাভ করতে পারছে না। তবে যদি এর অক্ষকে 180 ডিগ্রি কোণে ঘুরিয়ে দেওয়া হয় তাহলে চারদিকে শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড বিকাশ লাভ করবে, যার ফলে মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল সৌর বায়ুর হাত থেকে সুরক্ষিত থাকবে আর সময় সঙ্গে সঙ্গে এটা পৃথিবীর বায়ুমণ্ডলের মতো পুরু হয়ে যাবে। আগামীকাল যদি সৌরজগৎ উল্টোভাবে ঘুরতে শুরু করে তাহলে আমাদের নতুন ঠিকানা কোথায় হবে সেটা তো এতক্ষণে আপনাদের কাছে নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছে। ভিডিও শেষে আপনারা অনেকেই বলতে পারেন যে এই সমস্ত আকাশকুসুম চিন্তাভাবনা করে আমাদের কি লাভ হবে, আসলেই কি পৃথিবী উল্টো দিকে ঘুরতে পারে? উত্তরে আপনাদের এটাই বলতে চাই যে বিজ্ঞান সবসময় বিভিন্ন জিনিস নিয়ে প্রশ্ন করে, সেই কারণে বিজ্ঞান বর্তমানে উন্নতির চরম শিখরে পৌঁছাতে পেরেছে। সুতরাং আজ থেকে আপনারাও প্রশ্ন করতে শুরু করুন এবং সেগুলোর উত্তর খুঁজতেও শুরু করুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানান আর ভিডিওটা শেয়ার করুন। ধন্যবাদ।